দুঃস্থ। আমি এক দুঃস্থ, হতে চাই সুস্থ, অহরহ ধুকে প্রাণ। বড় অসহায়, কেহ নাই চাই, চাহি করুণার দান। দ্বার হতে দ্বারে ফিরি বাইবারে প্রায় ঘৃণার লজ্জা। বিধে বিধে বাণে শতছিদ্র প্রাণে হেথা যেন শরশয্যা। ডাকি ভগবান বিধাতার দান, গড়ে এই দেহখানি, মন্দির এই মসজিদ এই মৃত্যু করে টানাটানি। চুপচাপ রাজা মিথ্যা দিয়ে সাজা প্রতিবাদহীন সবে। যায় যতদিন বেড়ে চলে ঋণ, নাহি জানি মুক্তি কবে। বাঁচি যতক্ষণ ভগবতে মন ক্লান্তিহীন থাকে বসে। লয় দুঃখ ভার শুনে হাহাকার যায় দিন মাটি চষে। যায় খরা বন্যা লয় পুত্র কন্যা কত কষ্ট পায় জানি। যত ধিক্কার তত চিৎকার চাহে ম্লান মুখখানি। রসাতলে যায় যশ নাই চায়, চাই দুই মুঠো ভাত। অনাহারে তার শত শতবার কাটে কতদিন রাত। বারে বারে বলে যাও না অঞ্চলে তুমি পেতে পারো ভাতা। কি হবে গান বাঁচো আগে প্রাণ পুড়ে দেব তব খাতা। রূপসীর কথা প্রাণে দেয় ব্যথা, ধরি সাধনার মূল। সাধনার বলেই ফুটি শত দলে আর সব কিছু ভুল। প্রাণপণে লড়ি খাই যত বড়ি ক্ষুধা হয় তাল তাল। রবে জানি সুখেই দুই বেলা মুখেই পাই যদি ভাত ডাল। একবার ফিরে এই দুঃখীটিরে দেখো ক্ষীণতম চেয়ে। আছে কঙ্কাল আখি দুটি লাল সদা পড়ে ধারাবে।